প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয়, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। সাধারণত একটি রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর যারা পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। এই নিয়োগের আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন কেমন হবে এবং আবেদনের ক্ষেত্রে পরীক্ষাটা কোথায় হবে, তো যেগুলো আপনার জানা দরকার সে সকল তথ্যগুলোই আজকের এই ভিডিওটিতে শেয়ার করা হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, অথবা আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাঙ্ক্ষিত সেই সার্কুলারটি এনজিও বিষয়ক ব্যুরোর। তো দেখতে পারছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয়, পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা, রাজস্ব খাতভুক্ত। নিম্নোক্ত পদসমূহ পূরণের নিমিত্তে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট থেকে নির্ধার নিম্নলিখিত শর্তে N G O A B dot Teletalk dot com B D ওয়েবসাইটে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র প্রেরিত হলে আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন পদের নাম, গ্রেড, বেতনের স্কেল, জাতীয় বেতনের স্কেল, বয়সসীমা, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, মন্তব্য। তো দেখতে পাচ্ছেন এখানে ষাট লিপিকার কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বত্রিশ বছর, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারের ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ শব্দ, ইংরেজিতে তিরিশ পঞ্চাশ আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারাও দেখতে পারছেন ড্রাইভার, এটা হচ্ছে পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সঙ্গে একটি। অষ্টম শ্রেণী পাস, হালকা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক, এটা নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক বিশতম গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা বত্রিশটি, পদের আর কি অনূর্ধ্ব বত্রিশ বছর পদের সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তো এই সকল চার ক্যাটাগরির পদের আবেদন করতে পারবে সকল জেলার প্রার্থী। যারা আবেদন করতে আগ্রহী তাদেরকে অবশ্যই নিচের যে শর্তাবলী দেওয়া রয়েছে এগুলো আপনাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। সাধারণত দেখতে পাচ্ছেন এখানে সকল প্রার্থী কেবলমাত্র উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বর্ণিত ছকের এক ও তিন নং ক্রমিকে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ, মৌখিক পরীক্ষার সময় সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। অতিরিক্ত এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। দাখিলযোগ্য কাগজপত্র তালিকা। তো দেখতে পাচ্ছেন অনলাইন পূরণকৃত আবেদনপত্র, পরীক্ষার লিখিত পরীক্ষার প্রশ্নের প্রবেশ প্রবেশপত্র দুইটি কপি, পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের অনুলিপি, সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিপত্র। আর এই নিয়োগের দেখতে পাচ্ছেন এখানে যে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সত্যায়িত। আর এখানে আবেদনকারী মুক্তিযোদ্ধা হলে মুক্তিযুদ্ধের সনদ, আর ক্ষুদ্র নিগোষ্ঠী হলে ক্ষুদ্র নিগোষ্ঠীর সনদ, গাড়ি চালকের ক্ষেত্রে বিআরটিএ কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। তো পরীক্ষা অংশ নিয়ে ইচ্ছুক প্রার্থীগণকে N G O A B dot Teletalk dot com ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আটই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর সাধারণত দুইটি এস এম এস এর মাধ্যমে কত টাকা ফি প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী পৃষ্ঠায় দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন একশত বারো টাকা প্রদান করতে হবে, অর্থাৎ এক থেকে তিন নং গ্রেডের ক্ষেত্রে। তারপর দেখতে পাচ্ছেন এখানে চার নং গ্রেডের ক্ষেত্রে হচ্ছে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে আর কি আর কি এই নিয়োগে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস পদ্ধতি দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে আপনি যে আবেদন করেছেন, যে মোবাইল নাম্বারটা উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয় আপনাদেরকে আপডেট জানিয়ে দেবে এস এম এস এর মাধ্যমে। সেহেতু সেই নাম্বারটি সচ্ছল রাখবেন এবং পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো জেনে নেবেন। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত এনজিও বিষয়ক ব্যুরো অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।